পশ্চিমবঙ্গ বঞ্চিত চাকরি প্রার্থী, চাকরিজীবী ও চাকরিহারা ঐক্যমঞ্চ, সংগ্রামী যৌথ মঞ্চ, যৌথ মঞ্চ, সরকারি কর্মচারী পরিসর পশ্চিমবঙ্গের মতো একাধিক সংগঠন ও মঞ্চ নবান্ন অভিযানের ডাক দেয়। মঙ্গলাহাটের ব্যবসায়ী সংগঠনের মামলার ভিত্তিতে জমায়েতের ওপর কলকাতা হাইকোর্ট আগেই নিষেধাজ্ঞা জারি করেছে। শুধু তাই নয়, হাওড়া সিটি পুলিশের তরফে এই নবান্ন অভিযানের কোনো অনুমোদন দেওয়া হয়নি। তা সত্ত্বেও নিজেদের অবস্থানে অনড় নবান্ন অভিযানকারীরা। শুধু তাই নয়, হাওড়া স্টেশন থেকে কয়েক হাজার মানুষ মিছিল করে আসেন নবান্নের দিকে। আজ দুপুর 2টো নাগাদ পুলিশ সূত্রে জানা গিয়েছে, এই আন্দোলনকারীদের মধ্যে একজন নবান্নের দিকে যাওয়ার চেষ্টা করলে তাকে আটক করেছে শিবপুর থানার পুলিশ।
বলে দিচ্ছে আপনাদের এই যে জমায়েত, এই জমায়েত বেআইনি।
না, পুলিশ বলল, পুলিশ কার কথাই বলছে? প্রথম কথা হচ্ছে যে জমায়েত করা, মিছিল করা, শান্তিপূর্ণ আন্দোলন করা, এটা সংবিধান আমাকে মৌলিক অধিকার হিসেবে স্বীকৃতি দিয়েছে। মানুষের এটা গণতন্ত্রের মৌলিক অধিকার হিসেবে স্বীকৃতি। এখন হাওড়া পুলিশ কমিশনার সেদিন প্রেস কনফারেন্স করেছিলেন। হাওড়া পুলিশ কমিশনার সংবিধানের উপরে যান কিংবা উনি অন্য কোনো সংবিধান মানেন কিনা সেটা জানা নেই আমাদের। আমাদের যে অভিযোগ আমরা অনেকদিন থেকে করে আসছি যে একটা প্রবণতা আমরা লক্ষ্য করছি যে এই রাজ্যে সংবিধানের ঊর্ধ্বে উঠে সংবিধান প্রণয়নের প্রচেষ্টার মধ্যে দিয়ে আরেকটা দেশ তৈরি করার প্রচেষ্টা, তার অধিকর্তারা কিভাবে এর বাইরে থাকবে? তারা সেই জায়গাতেই আছে। হাইকোর্ট যেটা বলেছে যে নিত্যধন মুখার্জি রোড হয়ে কোনো মিছিল না করতে, আমরা সেটা করছিও না। আমরা যে আবেদন করেছিলাম সেই আবেদনের মধ্যে কোথাও নিত্যধন মুখার্জির মানে রোড দিয়ে আমরা মিছিল করবো তার আবেদন ছিল না। সুতরাং মানে হাইকোর্টের রায়কে উল্লঙ্ঘন করার কোনো জায়গা নেই। আর পুলিশ প্রশাসনকে কোনো রকম বাধা প্রদান আমরা করছি না। সম্পূর্ণরূপে শান্তিপূর্ণভাবে হবে, সম্পূর্ণরূপে মানুষের যাতে কোনো অসুবিধা না হয় সেই অসুবিধা না করেই আমরা আজকের কর্মসূচি পালন করব।
আপনার
ভয় পেয়েছে মানে প্রতিবাদ, মানে অত্যাচারের দেওয়াল যখন আকাশ ছোঁয় তখন সেই দেওয়ালের পতন ঘটে। উপর দিয়েই মানে অনুজ্জ্বল নবান্নকে হয়তো দেখতে পাবেন, ওটার পতনের সময়ও হয়ে এসেছে। হ্যাঁ, আমাদের একটা অংশকে প্ররোচিত করে কাজ করিয়েছে। আমাদের সাথে ব্যবসায়ীদের কোনো বিরোধ নেই। যে লড়াইটা আমরা লড়ছি সেই লড়াইটা মানে আসলে ব্যবসায়ীদের ব্যবসার যে মন্দা, সেই মন্দা কাটানোর লড়াই চলছে আমাদের। মানুষের হাতে পয়সা গেলে সেই টাকা ব্যবসায়ীদের কাছেই ঘুরে আসে, আমরা সেটা লড়াই লড়ছি।
পুলিশের ক্ষমতা থাকলে অ্যারেস্ট করে দেখাক।
আজকে আটকালে কি করবেন?
আটকাবে, সেখানেই শান্তিপূর্ণভাবে অবস্থান শুরু হবে।
যদি অবস্থান না করতে দেয়?
অবস্থান করা তো আমার মৌলিক অধিকার, না করতে দেওয়ার প্রশ্ন আসছে কেন? দেখা যাবে যা হবে। ওরাও যেমন আদালতের জন্য প্রস্তুত, আমরাও আদালতের জন্য প্রস্তুত। এইটুকু কথা বলে রাখছে ক্যামেরার সামনে যে ওরা আদালতে যাওয়ার মতো হিম্মত দেখাবে না, পারলে পরে সেটা করে দেখাক।
আপনাদের অনেকগুলো দাবি আছে, মূল কয়েকটা দাবি আপনাদের যদি বলেন।
আমাদের দাবির মধ্যে প্রথম হচ্ছে যে 6 লক্ষ যে শূন্য পদ, সেখানে স্বচ্ছতার সাথে স্থায়ী নিয়োগ, এসএসসি 2016 সালে যারা পরীক্ষা দিয়েছিল তাদের সকলের ওএমআর প্রকাশ এবং যোগ্যদের তালিকা প্রদান, সমস্ত রকম বকেয়া ডিএ মিটিয়ে দেওয়া, অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণ, নারী সুরক্ষার বিষয় এবং প্রতিহিংসামূলক বদলিকে বন্ধ করতে হবে।
ঠিক আছে।